সব ভিডিওতে মেহেদী শুভ বলেন কেন ভাই? মেহেদী শুভ কোনো নাম নয়, এটা একটা ব্র্যান্ড।
ও আচ্ছা তাই নাকি ভাইয়া, আপনি কি ব্যান?
এই চাঁদপুর জেলার সকলের মুখে মুখে শুধু একটাই নাম, মেহেদী শুভ ভাইয়া।
শুধু চাঁদপুরে না, আপনাকে সারা বাংলাদেশের মানুষ চেনে, কিন্তু কি হিসেবে চেনে? আপনি ছাগলের তিন নাম্বার বাচ্চা হিসেবে চেনে। আরে মারুফ ভাই, আপনি উত্তেজিত হবেন না, আপনি পুরো ভিডিওটা দেখেন আর অনেক কিছু দেখতে পাবেন।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
এখানে অবাক হওয়ার কিছু নেই। আজকে রোস্ট করবো আমরা ছাগলের তিন নাম্বার বাচ্চাকে নিয়ে, এই রিংটোন লাগা।
বসেন বসেন বসে যান।
তো আজকে আমরা যারা নিয়ে কথা বলবো সে হচ্ছে চাঁদপুরের গর্ভবতী মানুষ।
এই ছাগল কি
ও থুকু থুকু মানে গর্বিত মানুষ, মানে বড় লোক।
কেন?
সারা বাংলাদেশের মানুষের মুখে মুখে একটাই নাম, মেহেদী শুভ ভাইয়া।
সারা বাংলাদেশে একটাই নাম মেহেদী শুভ ভাইয়া, এই ওয়াও ওয়াও কও।
ও ওয়াওয়া ওয়াওয়া।
সারা বাংলাদেশে একটাই নাম মেহেদী শুভ ভাইয়া, এই জন্য আপনাকে চট্টগ্রামের পোলাবান দিচ্ছে খাইয়া।
উপরে হামলা ভাই, বুঝলাম না। চট্টগ্রামের মানুষ নাকি মেহমানদের আপ্যায়ন করে ভাই? আমি কি মাইর খেতে গেছি আপনাদের এখানে ভাই?
চট্টগ্রামে একটু ঘুরতে যায়, এই ওয়াও ওয়াও কও।
ও ওয়াওয়া ওয়াওয়া।
চট্টগ্রামে একটু ঘুরতে যায়, চট্টগ্রামে একটু ঘুরতে যায়, ওখানকার পোলাবান দিছে তোমার পিছন মাইরা। আরে আন্টি সিচি করবেন না, আর অনেক কিছু দেখার বাকি আছে।
মেহেদী শুভ ভাইয়া, আপনি যখন রাস্তায় বেরোন তখন দশজন কালো ড্রেস পরা মানুষ থাকে কেন আপনার সাথে? ও ভাইয়া, এটা হচ্ছে আমার সিকিউরিটির জন্য আমার বডিগার্ড।
মেহেদী শুভ বড় ভাই, আমি একটা কথা বলি আপনাকে, না মানে কথা হলো যে ওটাই আগেরটাই, আপনার হচ্ছে এত সিকিউরিটি গার্ড, এত বডিগার্ড চার পাঁচটা থাকতেও আপনি মার খেললেন কিভাবে চট্টগ্রামে যায়?
কেন?
তখন হয়তো আমার উপর অনেক মেয়েরা ঝাঁপড়ায় পড়ে একটা ছবি তোলার জন্য, আর আমার জনপ্রিয়তা অনেক উচ্চ লেভেলের বাংলাদেশে।
বলো কি, তুমি সত্যি বলছো?
তো আসল কথা হলো মেয়েরা তোমার উপর ঝাঁপিয়ে পড়ে না, আসল কথা হচ্ছে ছেলেরা তোমার উপর ঝাঁপিয়ে পড়ে, না মানে পিছন মারার জন্য ঝাঁপিয়ে পড়ে।
আমি যেখানে যাই সেখানে হাজার হাজার মানুষ ভিড়ে যায়, যাতে আমার কাজে প্রবলেম হয়। এই জন্য আমি বডিগার্ড নিয়ে ঘুরতে পছন্দ করি, না হলে আমার প্রবলেম হয়।
তো মেহেদী শুভ ভাই, আপনারা তো বডিগার্ড থাকতো আপনার উপর হামলা হলো কিভাবে? না মানে চট্টগ্রামে।
সো এটা আমার লেভেল কোয়ালিটি, চাঁদপুরের গর্ব মেহেদী শুভ ভাইয়া।
আমার চ্যাটার বাল।
ফ্যান খুলে হইতাছি, এই যে ফ্যান খুলে হইতাছি,
আরে আরে তুমি কি করছো? তুমি প্যান খুলতাছো কি জন্যে? তুমি প্যান খুলেও না, আমার শরম লাগে।
ফ্যান খুলে কইলাম সাদিয়া তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে আমি আমার আপন বউ বানাতে
অল্প একটু আগে তো গর্ব করলা যে আমি চাঁদপুরের গর্ব, আমি চাঁদপুরের এটা, আমি চাঁদপুরের কিং, আমি ওটা, আমি সেটা। তাহলে এখন প্যান খুলতাছো কি জন্যে? নাকি পিছন মারা খাওয়ার ধান্দা?
বলো কি, তুমি সত্যি বলছো?
আরে কাকা আমি সত্যি বলতাছি না তা কি বলতাছি? এইভাবে না হলে উনি প্যান খোলে কি জন্যে?
চাই, সাদিয়া প্লিজ বিশ্বাস করো, ফ্যান খুলে কইলাম
আচ্ছা রে ভাই, চাঁদপুরের গর্ভবতী ভাই, ও থুকু থুকু মানে গর্ব ভাই, তো আপনার প্যান খুলে বলতে হয় যে আমি তোমাকে অনেক ভালোবাসি।
প্লিজ সাদিয়া বিশ্বাস করো, তোমাকে আমি আমার আপন বউ বানাতে চাই।
চাঁদপুরের কিং ভাই, তুমি তো অনেক গল্প করো যে আমার সাথে এটা থাকে ওটা থাকে, সিকিউরিটি গার্ড থাকে। তো এখন যে তুমি প্যান খুলছো, এখন যদি সিকিউরিটি গার্ড যে তোমার কাছে নাই, যদি পিছন মাইরে দেয় পোলা মানে।
আরে কাকা, এই ছাগলের ভিডিওগুলো দেখে আপনার নাউজুবিল্লাহ বলানির কোনো প্রশ্ন ওঠে না, কারণ এই ছাগল একটা মেয়ের জন্য প্যান খুলে বলতাছি সাদিয়া আমি তোমাকে না পেলে মরে যাব।
সাদিয়া প্লিজ, আমি মেহেদী শুভ বলতেছি।
আরে মোশাররফ ভাই, তুমি একা একাই মারতাছো, আমাদেরকে একটু মারতে দিবা না? এই মার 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 মার, না মানে কিছু না, গুলি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একটু তোমায় ধমক দিছিলাম, আরো বলছিলাম কিছু কথা, একটু তোমায় ধমক দিছিলাম, আরো বলছিলাম কিছু কথা, তখন থেকে হয়ে গেলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া বান্দা।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি নমাজ পড়ি, আচ্ছা পাঁচ দিন হয়েছে আমি নমাজ পড়ি।
আচ্ছা
আচ্ছা মেহেদী শুভ ভাই, আজকে পাঁচ দিন হচ্ছে আপনি নামাজ পড়েন, তাহলে এইগুলো কি? নামাজ পড়ো ভালো কথা, নামাজ পড়ো ভালো কথা, তাহলে এইগুলো তোমার কি ভিডিও মামা? মুরব্বি মুরব্বি, হুম হুম, এডি চলে না। মেহেদী ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, এই ওয়া ওয়া কইব কেটা? মেহেদী ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, মেহেদী ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু উনি বিড়ি খায় এক ওয়াক্ত, প্রেম করে পাঁচ ওয়াক্ত।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
হ্যাঁ কাকিমা, যা বুঝবার আমরা বুঝে গিয়েছি, আর যা বুঝবার দর্শকও বুঝে গিয়েছি।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে দিবেন, আর হচ্ছে ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, নেক্সট ভিডিও দেখা হবে, বাই।